আপনার ব্যাংকের সাথে আধার কার্ডটা লিঙ্ক আছে না নাই অনলাইনে আপনারা কিভাবে চেক করবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শিখিয়ে দিব যে কিভাবে আপনারা অনলাইনে আপনার ব্যাংকের সাথে আধার কার্ডটা লিঙ্ক আছে না নাই চেক করে নিতে পারবেন। তো এখানে আসতে পারেন, তো এখানে আপনার ডাইরেক্ট লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবো, ওখানে ক্লিক করে ঠিক এখানে আপনারা এসে যাবেন। এখানে আসার পরে ঠিক এখানে দেখতে পাচ্ছেন একটি option bank seeding status, just এখানে আপনারা এর অপশন দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করে দিবেন। এখানে আপনারা ক্লিক করে দেওয়ার সাথে সাথে অন্য একটি পেজে আপনাদেরকে রিডাইরেক্ট করে দেবে। এখানে দেখতে পাচ্ছেন log in to Aadhaar by OTP। তো আপনার আধার কার্ডটা ওটিপি দিয়ে আপনারা লগ ইন করে নিতে হবে। তো এখানে আমার 12 ডিজিটের আধার নাম্বার আর এখানে ক্যাপচার কোডটা দিয়ে এখানে আমি লগ ইন উইথ ওটিপি করে নিব। তো এখানে আমি আধার নাম্বারটা দিয়ে দিচ্ছি। এখানে আপনারা আধার নাম্বারটা ঠিক এখানে বসিয়ে দেবেন। তো এখানে আপনার ক্যাপচার কোডটা ঠিক সেম টু সেম এখানে দিয়ে দিবেন। এখানে আমি ক্যাপচার কোডটা দিয়ে দিচ্ছি। এখানে ক্যাপচার কোডটা দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন লগ ইন উইথ ওটিপি। তো আপনার আধার কার্ডের সাথে যে মোবাইলটা লিঙ্ক আছে সেই মোবাইলে একটি ওটিপি চলে যাবে। তো আপনার এন্টার ওটিপিতে এখানে আপনার ওটিপিটা বসিয়ে দিবেন। এখানে আমি ওটিপিটা দিয়ে দিচ্ছি, জাস্ট এখানে আমি লগ ইন করে দিব। তো লগ ইন করে দেওয়ার সাথে সাথে আপনার আধার কার্ডটা পুরোপুরিভাবে আধারের ওয়েবসাইটে লগ ইন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আপনার প্রোফাইলের আইকনটা এখানে দেখতে পাচ্ছেন আপনার আধার কার্ডটা অলরেডি লগ ইন হয়ে আছে। তো এখান থেকে আপনারা চেক করে নিতে পারবেন যে আপনার আধার কার্ডের সাথে কোনটি ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক হয়ে আছে বা ব্যাংকের সাথে আধার কার্ডটা লিঙ্ক আছে কিনা। তা তার জন্য এখানে দেখতে পাচ্ছেন একটি ব্যাংক সিডিং স্ট্যাটাস, জাস্ট এখানে আপনারা এর উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার সেই স্ট্যাটাসটা আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন congratulation your Aadhaar mapping has been done. তো এখানে আপনার আধার নাম্বারের 4 ডিজিটটা এখানে দেখতে পাচ্ছেন। আপনার কোনটি ব্যাংকের সাথে আধার কার্ডটা লিঙ্ক আছে সেটা আপনারা চেক করে নিতে পারছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ আছে, তো ব্যাংক সিডিংটা এখানে অলরেডি অ্যাক্টিভ আছে। তো লাস্ট আপডেটটা এখানে দেখতে পাচ্ছেন। তো ঠিক এইভাবে আপনারা অনলাইনে বাড়িতে বসে আপনার ব্যাংকের সাথে আধার কার্ডটা লিঙ্ক আছে না নাই অনলাইনে চেক করে নিতে পারবেন। তো কিভাবে চেক করলেন সেটা তো আপনারা এই প্রসেসটা দেখিয়ে নিয়েছেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন। চ্যানেলে যদি নতুন করে এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবার একবারেই ভুলবেন না। ধন্যবাদ।